শাহবাজ উচ্চ বিদ্যালয়ে আসা সাংবাদিক আসার পরে সাংবাদিকদের সাথে অনেক খারাপ আচরণ করে প্রধান শিক্ষিকা ফাতেমা আক্তার মিলি তাদেরকে এত ব্যাজ যদি করে তাদেরকে জুতা দিয়ে মারতে পর্যন্ত চাচ্ছে জুতা পর্যন্ত তুলতে চাচ্ছে এইভাবে করিয়া একটা প্রধান শিক্ষক কিভাবে সাংবাদিকদের কাছে এইভাবে আচরণটা করলো এটা পড়ে বোধগম্য না

এনার কারণে স্কুলত কোনো লোকজন যাতে পারে না কোনো মান সম্মান পায় না এই মহিলার জন্য তো মনে করেন স্কুলটাও চলতেছে না ঠিক মতো